নমস্কার, আমি লিপিকা। আপনাদের সকলের আশীর্বাদে আমার স্মৃতির ভাণ্ডারে আপনাদের সবার জন্য আরও একটি নতুন কবিতা সংযোগ করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ আপনাদের সকলকে। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবুও জীবন কেটে যাচ্ছে, থেমে যায়নি। মনে পড়ে এমনও দিন কেটে গেছে, সারাদিন কিছুই খাইনি আমি। সারাদিন মলিন মুখ নিয়ে আমি থেকেছি আকাশের দিকে তাকিয়ে। একটির পর একটি জাগতিক ব্যর্থতার আকাশচুম্বী পাহাড় আমাকে পিষিয়ে নিষ্পিষ্ট করে দিয়েছে। ধরেই নিয়েছিলাম জীবন আমার এখানেই থেমে যাবে, কিন্তু থেমে যায়নি। জীবন কেটে যাচ্ছে, আজও কেটে যাচ্ছে। একটির পর একটি ব্যর্থতার স্তূপ থেকে উঠে এসে পথ চলতে শুরু করলাম নতুন নতুন উদ্যমে। পথ চলতে শুরু করলাম নতুন নতুন উদ্যমে বিভোর হয়ে। পাহাড় সম ব্যর্থতার গ্লানি আর কিছু সফলতাকে সাথে নিয়ে নিজেকে মানিয়ে নিতে থাকলাম জীবনের প্রতিটা বাঁকে। মনে পড়ে আজ সেই মায়ের কথা খুব করে। আমার মা, আমি ছিলাম আমার মায়ের খুব বেশি আদরের এক ছেলে। আমার মতো আত্মভোলা, আত্মনিমগ্ন, উদাসীন, শান্ত, অদ্ভুত এক মানুষের একমাত্র ভরসা ছিল আমার মা। মায়ের মমতা মাখানো শীতল হাতের স্পর্শ আজও আমার মনে পড়ে খুব করে। কিন্তু সেই মাও একদিন চলে গেল এই পৃথিবী ছেড়ে। এই জটিল কণ্টকীর্ণ পৃথিবীতে আমাকে ফেলে রেখে। আমি অতল স্পর্শ মধ্য সমুদ্রে হাবুডুবু খেতে লাগলাম। ভাবলাম জীবন আমার এখানেই থেমে যাবে, কিন্তু থেমে যায়নি। কি এক রহস্যময় শক্তির জোরে এই নির্দয় পৃথিবীতে আমি আবার পথ চলতে শুরু করলাম। জীবনের বাঁকে বাঁকে নিজেকে মানিয়ে নিয়ে।
জীবন আমার আজও বহমান, জীবন আজও আমার কেটে যাচ্ছে। আমি বিপুল প্রেমাবেগে ভরপুর একজন মানুষ। জীবনে অনেক নারীকেই আমার ভালো লেগেছে। প্রতিবারই ভেসে গেছি তুমুল প্রেমাসক্তিতে, কিন্তু প্রত্যেকবার প্রত্যেকবার প্রত্যাঘাত হয়েছি এক আকাশ সমান বেদনাকে সাথে নিয়ে। প্রতিবারই না পাওয়ার ধুধু দুঃখরা আমাকে ভেঙে চুরে বিধ্বস্ত করে দিয়েছে, কিন্তু স্তব্ধ করে দিতে পারেনি আমার জীবনকে। জীবন আমার আজও বহমান, জীবন আমার আজও কেটে যাচ্ছে। আমি এখন বলতে গেলে জীবনের মধ্যগগনে, জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি জীবন একটা বহমান স্রোতবহা নদীর মতো। স্রোতবহ নদীতে সর্বদা স্রোত খেলা করে এবং এই স্রোতই নদীকে পাহাড় চূড়া, পাহাড়তলি, উঁচু নিচু শিলাস্তর, চড়াই উতরাই, আঁকাবাঁকা খাতে সর্বদা সচল রাখে।